হ্যাপি সানডে সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার অনেকটা ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আর এখন আমি সকালে টিফিন করব। সকালে সমস্ত কাজকর্ম, পুজো দেওয়া সব কিছু মোটামুটি হয়ে গেছে। এদিককার কাজকর্ম, এখন যাব রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে গেলে আর আমি এদিকে আসতেই পারবো না, তো এদিককার সমস্ত কাজ ওই কারণে মিটিয়ে নিয়েছি। আর আমি প্রত্যেকদিন সকালে অবশ্য এগুলোই আগে করি। আজকে আসবে বোন, কালকে যেহেতু বড় ঠাকুরের পুজো হয়েছে তো বোন কালকে আসেনি। বড় বাবা ছোটো বাবা তালই মশাই এসছে, আর জামাইবাবু এসছিলো, এসে প্রসাদ নিয়ে গেছে, বোন আসেনি শুধু। আর আজকে বোন আসবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করবে আমার এখানে, তো রান্নাবান্না করবো। আর বড় বাবারা তো আছেই, তো কালকে ছিল বড় বাবারা, কিন্তু জামাইবাবু চলে গেছিলো, আজকে আবার আসবে দুপুরবেলা। তো এই আর কি। তো এখন যাবো রান্নাঘরে। আর একা হাতে কুটে বেছে রান্না করতে অনেকটা সময় লাগে। তো এই আর কি। আর দিদার শরীরটা এখন মোটামুটি একটু ভালো আছে। রিপোর্ট তো করতে দিয়েছি, কিন্তু রিপোর্ট এখনও আসেনি। রিপোর্ট হয়তো কালকে আসবে, কালকে সন্ধ্যা হয়ে যাবে আস্তে আস্তে। তো কালকে তো আর দেখানো হবে না ডাক্তারকে, তো দেখাতে দেখাতে হয়তো মঙ্গলবার, এই আর কি। তো যাই হোক চলো। আর দিদা এখন বসে আছে, জল মুড়ি দিয়েছি। দিদা আবার জল মুড়ি খায়, তো জল পুজো দিয়ে এসে জল মুড়ি চিনি দিয়ে দিয়েছি, দিদা বসে বসে খাচ্ছে। আর এখন আমি সকালে টিফিন করব। আজকে সকালে করব লুচি আর ছোলার ডাল। তো চলো, আর আজকে চুলে শ্যাম্পু করেছি, একটুখানি ছেড়ে আর কি বসলাম, তো পুরো ভেজা এই চুলটা, উপর টুকু আর কি একটু শুকিয়েছে। তো যাই হোক চলো, এখন চুলটাকে বেঁধে নিয়ে তারপরে কাজকর্ম শুরু করতে হবে। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তো দেখো বন্ধুরা, এখানে ছোলার ডাল হয়ে গেছে। ছোলার ডালটা এবার নামিয়ে নেব। আর নারকেল দিয়ে, টমেটো, আলু দিয়ে ছোলার ডাল করেছি। আর এইরকম ছোলার ডাল কিন্তু লুচি দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো ছোলার ডালটা হয়েই গেছে, এবারে নামিয়ে নেব, নিয়ে লুচিগুলো মানে ভাজবো। আর ময়দা আমি আগেই মেখে রেখেছিলাম, তো ময়দা মোটামুটি মাখাই হয়ে গেছে। তো আমি আর একটুখানি মেখে নিচ্ছি, নিয়ে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো গরম গরম ভেজে নিয়ে সবাইকে একে একে করে খেতে দিয়ে দেবো।
তো আর এই একা হাতে করতে অনেকটা সময় লেগে যায়। লুচি মানে বেলে নেব বেশ খানিকটা, তারপরে ভাজা শুরু করব। তো বেশ খানিকটা বেলে নিয়ে ভাজা শুরু করেছি, নাহলে অসুবিধা হয়ে যায়। মানে একদিকে বেলা একদিকে ভাজা, এই রকম করতে। তো দেখো ফুলকো ফুলকো লুচি সকালবেলায়, আর সাথে ছোলার ডাল, মানে বাঙালিদের শ্রেষ্ঠ জলখাবার আর কি, মানে রবিবারের দিন। <laughs> রোববার দিন এরকম জলখাবার হলে সকালবেলাটা পুরো জমে যায়। তো যাই হোক, দেখো প্রত্যেকটা লুচি খুব সুন্দর ফুলছে, আর লুচিগুলো ফুললেই বেশ ভালো লাগে। তো যাই হোক, একে একে লুচি এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে সবাইকে কিন্তু একে একে আমি খেতে দিয়ে দিচ্ছি। আর কারণ আমি আগেই বেলে নিয়েছিলাম, এখন শুধু ভেজে নিচ্ছি আর সবাইকে খেতে দিয়ে আসছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না, ওই কারণে। বড় বাবা, ছোটো বাবা, তালুমশাই সকালবেলাও আমাদের এখানেই খাবে। কালকে রাত্রেবেলা মেজোদের ওখানে খেয়েছিল, মানে মেজো যাদের ঘরে, আর আজকে আমাদের ঘরেই খাবে। তো বড় বাবা, ছোটো বাবা, তালুমশাই, আমার বাবাকে দেওয়া হয়ে গেছে, সোনাজিয়াকেও দিয়ে দিয়েছি। এখন আমি আর হাজব্যান্ড খাবো, আমাদের দুজনেরটা বেড়ে নিয়েছি। তো লুচি আর সাথে ছোলার ডাল। তো এখন আমি আর হাজব্যান্ড খাবো। তো সকালের খাবারটা খেয়ে তারপরে আবার ফিরে আসছি, তোমরা দেখতে থেকো। এখন বাজে পৌনে বারোটা, আর এখানে পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। পাবদা মাছের ঝোলটা সর্ষে দিয়ে আর উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে করলাম। তালুমশাই মানে বোনের শ্বশুরমশাই মাংস খান না তো, তো তার জন্য পাবদা মাছ করলাম। আর আমার দিদাও মাংস খায় না। তো এখানে এই যে চিকেন কষানো হচ্ছে, কড়াইটা একটু ছোট হয়ে গেছে, দু কেজি দুশো মতন মাংস আছে, সাথে আবার আলুও আছে, তো এই কারণে কড়াইটা একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, এই কমিয়ে কমিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটা। আর এদিকে পাবদা মাছটা নামিয়ে নিয়েছি, পাবদা মাছটা নামিয়ে নিয়েছি। আর এদিকে চিকেনের কষানো হয়ে যাওয়ার পর জল দিয়ে দিয়েছিলাম, তো ফুটতে শুরু করে দিয়েছে। আর ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব চিকেনটা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর তারপরে রাইসটা করে নেব। আর আজকে আমি করব ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের সবজি মানে মাংসটা হতে হতে বসে বসে কেটে নিলাম, নিয়ে তারপরে দেখো রাইসটাও করে নিয়েছি। গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে সুন্দর করে রাইসটা করে নিয়েছি। স্যালাডটা কেটে নিয়েছি। একা হাতে কেটে কুটে রান্না করতে বেশ অনেকটাই মানে দেরি হয়ে যায়, তবুও একদম দুটোর মধ্যে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো চিকেন কষা নামিয়ে নিয়েছি, চিকেনের লাল লাল ঝোল, কালারটা আজকে দারুণ হয়েছে। আর এখানে আছে চাটনি, টমেটোর চাটনিটা। চাটনি অল্প করেই মানে করেছি, আর কারণ চাটনি আবার সবাই খেতেও চায় না, পছন্দও করে না, ওই কারণে। আর এই যে হলো রাইস। তো ব্যাস আমার রান্না কমপ্লিট।
আর এখানে এই যে ভাত আছে, ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ, পেঁপে সিদ্ধ আছে, আর মাছের ঝোল আছে, পটল ভাজা আছে। দিদার ওই দিয়েই হয়ে যাবে। আর তারপরে আমি গ্যাস ট্যাস মুছে টুছে সব রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বাসন মেজে নিয়েছি। তো মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে।
তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর সোনা জিয়া সব আঁকার থেকে আসলো। আর সোনা জিয়া রোববার দিন আঁকার থেকে আসলেই খিদে পেয়ে যায়, কারণ চিকেন হয় যেহেতু, চিকেন মানে মাংস তো হয়, মটনটা কমই হয়, চিকেনটাই তো বেশি হয়। তো যাই হোক, ওই কারণে না ওদের মানে আঁকা থেকে এসেই বলবে যে মা আমাকে খেতে দাও। তো এই কারণে ওদের একটু রোববার দিন একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো তাই জন্য ওদেরকে দেবো। তো বড় বাবা ছোটো বাবাকে আর তালুমশাইকেও দিয়ে দিয়েছি, বাবাকেও দিয়ে দিয়েছি, বাবা দিদা সবাইকেই দিয়ে দিয়েছি। এখন বাকি আছে আমি, হাজব্যান্ড আর বোন আর জামাইবাবু। তো বোনরা মানে এখনও আসেনি, আসলে পরে তারপরে বোনরা আমরা সবাই একসাথে খেয়ে নেব, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো সবাই এক জায়গায় হলে যেটা হয়, গল্প করতে করতে সময় কেটে যায়। তো এখন হলো সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা বোন হচ্ছে আমাদের বাড়ির পাশেই এই দোকানটা মানে বসে মাঝে মধ্যে। তো সেখান থেকেই হচ্ছে আলু কাবলি নেওয়া হচ্ছে, মানে বোন খাওয়াচ্ছে আর কি, বোন সবাইকে আলু কাবলি খাওয়াচ্ছে। তো সেই জন্য আর কি এখানে আসা হয়েছে এই দোকানটাতে, আমাদের বাড়ির পাশেই। আর এই আলু কাবলির দোকান নিয়ে জানো তো দিদি নাম্বার ওয়ানে গেছিলো এই দিদিভাইটা, মানে আমাদের বাড়ির পাশেই থাকে। তো এই দিদিভাইটা সেই মানে এই দোকান নিয়ে গেছিলো দিদি নাম্বার ওয়ান খেলতে। সেই গল্প শুনছিলাম আর আলু কাবলি মাখা দেখছিলাম। আর এই যে বোন, বোন আবার গেছিলো একটু মার্কেটে, সেখান থেকে এসেই বললো বৌদি কী খাবি, আলু কাবলি খাবি? তো বললাম হ্যাঁ। তো এই কারণে চলে আসলো আবার সাথে সাথেই আলু কাবলি নেওয়ার জন্য। আর এখান থেকে আলু কাবলি নিয়ে সন্ধ্যাবেলা এটাই খাওয়া হবে। আলু কাবলি নেওয়া হয়ে গেছে। আর এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, তো আমাদের বাড়ির পাশেই। আলু কাবলিটা খুব টেস্টি হয়েছিল। তো এখন এই যে বসে বসে খাচ্ছি। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। বেশিরভাগ আলু কাবলি ঘরেই বানানো হয়, ঘরেরটাই খাওয়া হয়, কেনাটা খুব কম খাওয়া হয়, অনেকদিন পরেই খাচ্ছি কেনাটা।
কতটা চিকেন রয়েছে, আর করবো রুটি। তো রাত্রেবেলা রুটি আর চিকেন এটাই হবে খাবার। আর ফ্রায়েড রাইস রয়েছে সামান্য, অল্প একটু, অল্প একটু রয়েছে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যদি নষ্ট হয়ে যায়, যা গরম পড়েছে, তো এই কারণে ওটা বের করে একটু গরম করব। গরম করে সোনা জিয়াকে হাফ মানে অল্প অল্প করে ভাগ করে দেবো, না হলে এবার শুরু হয়ে যাবে যুদ্ধ। তো আর একটা করে রুটি দিয়ে দেবো সাথে, কারণ যেটুকু আছে ওদের দু বোনের তো হবে না, মানে পেট ভরবে না, কালকে স্কুল আছে, তো এই কারণে একটা করে সাথে রুটিও দিয়ে দেবো।
আর আমাদের জন্য রুটি করব, দিদাও রুটি খাবে, বাবা চলে গেছে, বোনরাও চলে গেল। বাবা তো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই চলে গেছে, আর বোনরা মানে মেজাদের ঘর থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল। আর এই তো আমি এখন রুটি করব। এখন আসলাম, এখন বাজে পৌনে দশটা, তো এখন এই রুটি করব। আর কারণ আবার সোনাজিয়ার স্কুল আছে, ঝটপট করে রুটি করে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা খাবো পরে। ওদেরকে খেতে টেতে দিয়ে একদম বিছনায় ঘুম পাড়াতে দিয়ে তারপরে আমরা খাবো আর কি। তো এই তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাইকে টাটা, গুড নাইট।